আসসালামু আলাইকুম। উনিশশো চৌরানব্বই সাল থেকে আজ অবধি এই কেডি স্কুলের মাঠে একুশে পরিষদ নওগাঁ বইমেলা সহ সাংস্কৃতিক অনুষ্ঠান মেলার আয়োজন করে আসছে। এই মেলার মূল উপজীব্য বায়ান্নর ভাষা আন্দোলন, মহান মুক্তিযুদ্ধ, ঊনসত্তরের গণ অভ্যুত্থান, নব্বইয়ের গণ অভ্যুত্থান এবং উনিশশো চব্বিশ দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত যত শহীদ হয়েছেন সকল শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করছি একুশে পরিষদ নওগাঁর পক্ষ থেকে। আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাতে চাই এই কেডি স্কুল কর্তৃপক্ষকে, যারা তাদের এই প্রাঙ্গণটা শত ব্যস্ততার মধ্যেও আপনারা দেখছেন পেছনে আমরা যে মেলাটা করি তার একটা বিরাট অংশ জুড়ে নতুন নির্মাণ কাজ চলছে, সে কারণে মেলাটা সংক্ষিপ্ত করতে হয়েছে। তদুপরি তাদের এই সুযোগ দেওয়ার জন্য আমরা কেডি সরকারি উচ্চ বিদ্যালয়কে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই তার ম্যানেজমেন্টকে। আজকের এই অনুষ্ঠানমালায় আপনারা জানেন যে সাত দিন ব্যাপী আমাদের এই অনুষ্ঠানমালা হবে। এই অনুষ্ঠানমালায় প্রত্যেক দিন থাকবে সাংস্কৃতিক অনুষ্ঠান, সাংস্কৃতিক প্রতিযোগিতা, চিত্রাঙ্কন প্রতিযোগিতা, সঙ্গীত প্রতিযোগিতা, নাটক এবং অন্যান্য যে অনুষ্ঠানমালা থাকবে সেই অনুষ্ঠানমালায় ছোট ছোট ছেলেরা, বিশেষত স্কুল, কলেজ, ইউনিভার্সিটির ছেলে এবং মেয়েরা অনুষ্ঠানে অংশগ্রহণ করে থাকে। আমি মাননীয় প্রধান উদ্বোধক, আজকের যে প্রধান, আজকের আমাদের যে সম্মানিত পুলিশ সুপার মহোদয়, তার কথা ধার করে নিয়ে বলছি যে তারা শানিত হয়, তারা প্রাণিত হয় একুশের চেতনায়। এই ধারাবাহিকতায় শত ব্যস্ততার মধ্যেও আমি যতটুকু দেখেছি আমাদের নওগাঁর সম্মানিত পুলিশ সুপার মহোদয় একজন জনবান্ধব, একজন ভদ্রলোক, একজন সুশীল সমাজকে সম্মান প্রদানকারী একজন মানুষ, যিনি তার শত ব্যস্ততার মধ্যে থেকে আমাদের এখানে এসেছেন, আমাদের অনুষ্ঠান উদ্বোধনের সদয় সম্মতি দিয়েছেন এবং উনি সরজমিনে এসে উদ্বোধন করলেন। একুশে পরিষদ নওগাঁ গভীরভাবে ভাবে আপনাকে কৃতজ্ঞতা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। আগামী দিনগুলো আপনার আল্লাহ আরও মঙ্গল করুন, কল্যাণ করুন। কথা না বাড়িয়ে আজকের এই সংক্ষেপ সময় আমাদের মাননীয় উদ্বোধক মহোদয় চলে যাবেন। আমি শুধু দু একটি কথা বলতে চাই। আমাদের মাঝে সম্মানিত উপদেষ্টা মণ্ডলীর সদস্যবৃন্দ আছেন, তারা অনেক জ্ঞানী, অনেক কথা বলতে পারতেন, কিন্তু সময় সংক্ষেপের জন্য হচ্ছেন না। এবং আমাদের এই অনুষ্ঠানে সাংবাদিক ভাইয়েরা আছেন, পুলিশ ভাইয়েরা প্রত্যেক বছর আমাদের আমাদের এই নিরাপদে এই অনুষ্ঠানমালা করার জন্য দারুণভাবে সহযোগিতা করেন। এবং আমি প্রত্যাশা করব মাননীয় পুলিশ সুপার মহোদয়ের কাছে যে প্রত্যেক দিন আমাদের এখানে যাতে পুলিশ থাকে এবং পুলিশ যেন শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য অবদান রাখে। আমরা তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, মুক্তিযোদ্ধা ভাইদের কৃতজ্ঞতা জানাচ্ছি এবং সকল শহীদদের প্রতি আবারও বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি। এবং এখানে যারা বই মেলায় অংশগ্রহণ করেছেন, যে সকল বই আর বইয়ের দোকানদার ভাইরা এবং অন্যান্য দোকানদার ভাইরা প্রত্যেককে আমরা স্বাগত জানাচ্ছি। আসুন সবাই মিলে নওগাঁ আমরা একটা সুন্দর, সার্থক, শান্তিপূর্ণ একটা বই এই সাত দিনব্যাপী বইমেলা সমাপন করে একটি দৃষ্টান্ত স্থাপন অতীতে যেমন করা হয়েছে এবারও হবে, এবং সংশ্লিষ্ট সকলের সম্মিলিত সহযোগিতা, সহমর্মিতা, অংশগ্রহণই পারে একটি শান্তিপূর্ণ বইমেলা সুন্দরভাবে সমাপন করতে। আর কথা না বাড়িয়ে আবারও মাননীয় প্রধান অতিথি সহ সম্মানিত সকল অতিথিবৃন্দকে আমরা গভীর কৃতজ্ঞতা, শ্রদ্ধা এবং ভালোবাসা জানিয়ে এই উদ্বোধনী অনুষ্ঠানের সমাপনী ঘোষণা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বই কিনুন, বই পড়ুন এবং বই প্রিয়জনকেও উপহার দিন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, শ্রদ্ধা এবং ভালোবাসা।
ধন্যবাদ সম্মানিত সভাপতি মহোদয়কে। এবারে আমাদের প্রধান অতিথি সহ আমাদের মঞ্চের সামনে সংরক্ষিত আসনে আসন গ্রহণ করে আমাদের পরবর্তী আয়োজন উপভোগ করার।